ভাই পিওর তো নাকি লোকাল? কল্যাণীর, কল্যাণীর লোকাল তাই তো? হ্যাঁ কল্যাণীর তো, কল্যাণীর লোকাল। এই দেখো মাল দেখো, মাল দেখো, এই দেখো মাল দেখো, কল্যাণীর মাল দেখো, কল্যাণীর লোকাল মাল দেখো, কল্যাণীর লোকাল। কে বলো কল্যাণী নেই, একদম দেশি সব কাটছে দেখো। এই যে ভাই, ঠিক আছে তো? কল্যাণীর কত করে যাচ্ছে? হ্যাঁ 760। দেখো 760। দেখো কল্যাণীর লোকাল মাল দেখো। আমি সয়াবিন দানা করছি, দেখো মাল দেখছো, তেল দেখো খালি। চলো চলো চলো, দেখো মাল কাটছে, দেখো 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 মাল দেখো। ভাই সামনের পাতো এটা সয়াবিন দানা কর, সয়াবিন দানা।
হ্যাঁ, সামনে।
আর কি দিবি? কল্যাণীর মাল, সামনের রাং দেখো, কল্যাণীর মাল দেখো। এই দেখো ভাই কল্যাণীর মাল। ও ভাই চেহারা দেখো না, ওরে লাভলি। দেখো দেখো বিউটিফুল। এইভাবে মটন রান্না করে খাবে, সয়াবিন দানা দুর্দান্ত লাগবে, দুর্দান্ত। ওয়ে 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 ওয়ে, এটা কি চর্বদা? দেখা দেখি ভাই একটু।
হ্যাঁ, চরগদা।
এই দেখো চর্বদা দেখো, দেখেছো?
চরগদা।
এই দেখো চর্বদা দেখো। ও এটা যা খেতে লাগে না, লাভলি।
এই চর্বি।
একটু চর্বি দিয়ে দে ভাই। আহা হা হা। দেখো মাংসটা সুন্দর, কিছু চর্বি নিয়ে এসেছি, চর্বি না হলে একটু হয় না। আর সঙ্গে তো তোমরা দেখেছো এই যে চর্বি একটু আছে, আর চর্বদা আছে। চর্বদাটা কোথায় গেল? এই দেখো মাংসের পিসগুলো দেখেছো? ও একদম কল্যাণী লোকাল। ওকে, এটা ভালো করে একটু ধুয়ে নেবো জল দিয়ে। আর সঙ্গে আছে পেঁয়াজ কুচানো, আলু, লাল লঙ্কা, আদা, টক দই এবং আদা, হ্যাঁ রসুন। এখানে দেখো গুঁড়ো মশলার মধ্যে আমি বলে দিচ্ছি, এখানে হচ্ছে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, জিরে পাউডার, ধনিয়া পাউডার, হলুদ, লাল লঙ্কা, গোলমরিচ, নুন। এটা হচ্ছে আমার গুঁড়ো মশলা হয়ে গেল, জেনে নাও। আর এখানে গোটা মশলার মধ্যে আছে জিরে, লঙ্কা, গোটা জিরে লঙ্কা দুটো, এলাচ, লবঙ্গ, দারচিনি একটা বড় কালো এলাচ এবং দুটো তেজপাতা। ওকে, আর লাগবে হচ্ছে একটা টমেটো। আজকে রান্না করবো ডাইরেক্ট প্রেশার কুকারে। সর্ষের তেল দিয়ে দিলাম প্রেশার কুকারে। আজকের রেসিপিটা কিন্তু দেখবে, মিস করবে না, স্কিপ করবে না, টেনে দেখবে না। দুর্দান্ত একটা সয়াবিন দানা মটন আমি রান্না করতে চলছি, এটা আমার নিজস্ব রেসিপি। খেয়ে দেখবে ঝটাপট, মুখের রুচি স্বাদ পাল্টে দেবে। ওকে, চলো দেখতে থাকো। প্রথমে তেল গরম হচ্ছে, গোটা মশলাগুলো দিয়ে দেবো। ওকে, ভালো করে একটু নেড়ে একটু ভেজে নেবো 10-15 সেকেন্ড।
দেখো সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি মাংসগুলো সমস্ত দিয়ে দেবো এর মধ্যে। যত মাংস আছে সব দিয়ে দেবো। চর্বিগুলো এখন দেবো না, চর্বদাগুলো দেবো না, খালি মাংসগুলো দিয়ে দেবো। ওই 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 দেবো হচ্ছে পেঁয়াজ, দেবো হচ্ছে আদা, দেবো হচ্ছে রসুন, দেবো হচ্ছে সমস্ত মশলাগুলো, যে মশলাগুলো তোমাদের দেখালাম আমি, সব মশলাগুলো দিয়ে দেবো। দেবো হচ্ছে টমেটো, এরপরে দেবো হচ্ছে 100 গ্রাম দই, টক দই। সমস্ত কিছু আমি এবার কষাবো, হাই হিটে কষাবো, এখানেই কষাবো, কোনো কড়াই ফড়াই কিচ্ছু দেবো না। দেখো সুন্দর করে কষছে, দেখো হাই হিটে কষাচ্ছি, গন্ধে ম ম ম ম করছে। আর কষাচ্ছি কিন্তু প্রেশার কুকারে, ওকে। দেখো পেঁয়াজ প্রায় গলে গেছে, প্রায় গলেই গেছে, অল্প কটা পেঁয়াজ আছে। ঠিক এভাবে কষাবে, কোনো জল দিইনি আমি এখানে। এবার আমি আলুগুলো দেবো, কাঁচা আলু, ভাজিনি আলু, ওকে। এবার আলুগুলো দিয়ে সমস্ত কিছু আমি ভালো করে আবার কষাবো। ওই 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 গন্ধে ব ব ম ম ব ব ম ম, কি খাবো ওয়ে। দেখছো প্রেশারে হচ্ছে। আর এদিকে আম হচ্ছে, আম আম আম, ম্যাঙ্গো ম্যাঙ্গো ম্যাঙ্গো, ওহো। আর জমিয়ে জমিয়ে খাবো আজকে। আর কালকে থাকছি না, কালকে আউট অফ স্টেশন, অবশ্যই ভিডিওগুলো পাবে, বাইরে যাচ্ছি আউট অফ স্টেশন। ওহো সুন্দর কষে গেছে, দেখো বিউটিফুল। এখন আমি চর্বিগুলো দিয়ে দেবো। চর্বি মানে এর মধ্যে গুদ্দা আছে, এটা দিয়ে দেবো। দিয়ে দেখো পেঁয়াজ ফেঁয়াজ প্রায় অলমোস্ট কষে গেছে, ঠিক আছে। আর 6 থেকে 7 মিনিট এবার কষাবো, হাই হিটে কষাবো, ওকে। আমি কিন্তু নড়ছি না এখান থেকে। ওই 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 আমার হাতে বানানো গরম মশলা, আমার নিজের হাতে বানানো, এটা দিয়ে দিলাম। দিয়ে এবার একটু নেড়ে ঢাকা দিয়ে দেবো 2 থেকে 3 মিনিট, ওকে। কষানো হয়ে গেছে। আর এই যে গরম জল দেখো, পাত্রে গরম জল, এই গরম জলটা দিয়ে দেবো। যে যেরকম গ্যাবি খাবে সেই অনুপাতে আমরা রুটি দিয়ে খাবো মাখো মাখো, তাই এটুকু দিয়ে দিলাম। ও টকবক টকবক করে ফুটছে দেখছো। সুন্দর করে একটু নেড়ে নেবো, নিয়ে প্রেশারে দিয়ে আমি একটা সিটি দিয়ে দেবো। আমার প্রেশার কুকারে একটা সিটি, ওকে। দেখো মাংস কেমন হয়েছে, ও লাভলি, আহা হা হা, দেখো মটনটা এইভাবে বানিয়ে খাবে, দুর্দান্ত লাগবে, দুর্দান্ত। দেখতে পাচ্ছ? দেখো দেখো বিউটিফুল। এইভাবে মটন রান্না করে খাবে, সয়াবিন দানা দুর্দান্ত লাগবে, দুর্দান্ত। Way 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 way. Ananda mutton খাচ্ছে। আনন্দ কেমন আছে দেখ তো ভাই, খেয়ে দেখ, খেয়ে দেখ।
খুব সুন্দর হয়েছে। খাচ্ছি, ভালো হয়েছে।
সয়াবিন না, ছোট পিস বলেছে।
হ্যাঁ, গলেছে, ভালো হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ
খুব গরম,
গরম, একটু মুখে দে দেখ।
প্রচুর গরম।
ও লাভলি, ঠিক আছে, ফার্স্ট ক্লাস রান্না করতে পারি তো?
সুন্দর।
ওয়ে ওয়ে ওয়ে, ওকে।
আমি রান্না করতে পারি না।